তো দেখো বন্ধুরা, আজকে ওয়েস্ট বেঙ্গল স্টেট University র ফার্স্ট সেমিস্টারের কিন্তু সাজেশান দিচ্ছি। কোশ্চেনটা হলো পল সায়েন্সের। তো এই পল সায়েন্সের তোমাদের টোটাল নাম্বার থাকবে 50 নম্বর। এই 50 নম্বরের মধ্যে থাকবে কিন্তু 20 নম্বর শর্ট কোশ্চেন। এখন কোশ্চেন হলো যে কটা কোশ্চেন লিখলে আমি 20 নম্বর পাবো। প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 2, 10টা কোশ্চেন লিখতে হবে, 10টা কোশ্চেনের মান হলো 20। এখন কথা হচ্ছে কটা কোশ্চেন দিতে পারে। দেখো ম্যাক্সিমাম তোমাকে 15টা কোশ্চেন দিতে পারে। এই 15টা কোশ্চেনের মধ্যে 10টা লিখতেই হবে, 10 দ্বিগুণ 20, 20 নম্বরে কিন্তু পরীক্ষা দিতেই হবে। এখন কথা হচ্ছে শর্ট কোশ্চেন তো সাজেশন পেয়ে গেলাম, বড় কোশ্চেন কোথায় পাবো? টোটাল 50 নম্বরের মধ্যে থাকবে 30 নম্বর বড় কোশ্চেন। এই বড় 30 নম্বরে বড় প্রশ্ন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই চ্যানেল থেকে সাজেশানের ভিডিও আছে, সেখান থেকে একবার ঘুরে আসতে হবে এবং ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাতে তুমি সাজেশনটা পেয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের প্রথম প্রশ্ন দেখো বলছে রাজনীতির সংজ্ঞা দাও। দ্বিতীয় প্রশ্ন বলছে অধিকারের সংজ্ঞা দাও। 3 নম্বর প্রশ্ন বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন কি বলছে, মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র বলতে কি বোঝো? 4 নম্বর প্রশ্ন কি বলছে, 4 নম্বর বলছে সার্বজনীন নাগরিকতা বলতে কি বোঝো? 5 নম্বর বলছে পিতৃতন্ত্র বলতে কি বোঝায়? এগুলো কিন্তু সব 2 নম্বর প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেউ অবহেলা করবে না, অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। আর মাত্র 33টা কোশ্চেন আমি এখানে দিয়েছি, এই কটা কোশ্চেন কিন্তু অবশ্যই পড়ে যেতেই হবে, কিছু করার নেই বন্ধুরা। তো আমি আশা করব সবাই খুব ভালো করে প্রিপারেশন নেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করে দাও এবং অবশ্যই একটা করে লাইক করে যাও। বলছে 6 নম্বর প্রশ্ন বলছে অর্থনৈতিক উন্নয়নের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো বা লেখো। এরপর বলছে জাস্টিস অফ ফেয়ারনেস বলতে কী বোঝো? জাস্টিস অফ ফেয়ারনেস বলতে অ্যাজ ফেয়ারনেস সরি বলতে কী বোঝো? এরপর বলছে দুটি ক্ষেত্রের উল্লেখ করো যেখানে সেন্সরশিপ ন্যায়সঙ্গত। 9 নম্বর প্রশ্ন বলছে গণতন্ত্রের সংজ্ঞা দাও। 10 নম্বর বলছে সাম্যের সংজ্ঞা দাও, সাম্যের সংজ্ঞা দাও। 11 নম্বর প্রশ্ন বলছে স্বাভাবিক অধিকার বলতে কী বোঝো? স্বাভাবিক অধিকার এবং স্বাভাবিক অধিকারের মধ্যে কিন্তু একটু তফাৎ থাকবে। বলছে স্বাভাবিক অধিকার বলতে কি বোঝো? 12 নম্বর প্রশ্ন বলছে মানবাধিকার বলতে কি বোঝো? 13 নম্বর প্রশ্ন বলছে সামাজিক ন্যায় বলতে কি বোঝো? এরপরের প্রশ্ন বলছে পুরুষতন্ত্র বলতে কি বোঝো? এরপরের প্রশ্ন বলছে দেখো সেন্সরশিপের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এর আগে আমরা দেখেছিলাম সেন্সরশিপের দুটি প্রয়োগ ক্ষেত্র, আর এখানে বলছে দুটি বৈশিষ্ট্য, তো এগুলো কিন্তু তোমরা খেয়াল করবে। পরের প্রশ্ন দেখো বলছে বলছে পুরো সমাজ সম্পর্কে মার্ক্সীয় ধারণাটির রূপরেখা দাও। 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে অর্থনৈতিক বৃদ্ধির দুটি সীমাবদ্ধতা চিহ্নিত করো। 18 নম্বর বলছে ন্যায় বলতে কি বোঝো? পরের প্রশ্ন বলছে দেখো উদারনৈতিক গণতন্ত্রের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এর পরের প্রশ্ন বলছে সাম্যের দুটি রূপ কি বা প্রকারভেদ, সাম্যের দুটি রূপ বা সাম্যের প্রকারভেদ কি। এরপর বলছে অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের অর্থ কি। পরের প্রশ্ন বলছে গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্কের প্রেক্ষিতগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন বলছে গণতন্ত্রের দুটি সাফল্যের শর্ত কি। এর পরের প্রশ্ন বলছে দেখো অবাধ নীতি। পরের প্রশ্ন কি বললাম? অবাধ নীতি কাকে বলে বা অবাধ নীতি বলতে কি বোঝো। তো বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রেখো। আর এর পরের ভিডিওগুলোতে আমি যে সমস্ত কোশ্চেন থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের এক্সটার্নালের জন্য সাজেশান দিয়েছিলাম সেখানে 100% কমন কিন্তু তারা পেয়ে গেছে। তোমাদের সিনিয়ররা হয় তোমরা তাদের কাছ থেকে জেনে নেবে। আর তার প্রমাণস্বরূপ ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে যে তারা কতটা পরিমাণে কমন পেয়েছে এবং তারা কতটা সাফল্য পাবে এই সমস্ত কোশ্চেনগুলো পড়ে। পরের প্রশ্ন বলছে নাগরিক ও বিদেশিদের মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো বা উল্লেখ করো। পরের প্রশ্ন বলছে সংরক্ষণমূলক বৈষম্য বলতে কি বোঝো। পরের প্রশ্ন বলছে রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো। 28 নম্বর প্রশ্ন বলছে পরোক্ষ গণতন্ত্র বলতে কি বোঝো। 29 বলছে স্বাধীনতার অর্থ ব্যাখ্যা করো। 30 নম্বর বলছে স্বাধীনতার চারটি রক্ষা কবচ উল্লেখ করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু ফেলে রাখার জিনিস নয়। আমি আবারও বলছি খুব ভালো করে পড়ে যাবে, একটা কোশ্চেনও মিস যাবে না আশা করি। পরের প্রশ্ন বলছে প্রাকৃতিক অধিকার বলতে কী বোঝো, রাষ্ট্রের সংজ্ঞা দাও বা রাষ্ট্র বলতে কী বোঝো। আর লাস্ট প্রশ্ন এখানে বলছে জেন্ডার বলতে কী বোঝো, জেন্ডার বা লিঙ্গ বলতে কী বোঝো। তো মোটামুটি এই কোশ্চেনগুলো পড়ে যাও, সবগুলোই চলে আসবে। 10টা অবশ্যই কমন পাবে। আমার লক্ষ্য থাকবে 15টায় অবশ্যই 15টা কমন পাওয়ার, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আবারও বলছি চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখো, পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। সবাইকে ধন্যবাদ, পরের ভিডিওর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো।